গুড মর্নিং, আজ হচ্ছে শনিবার আর এখন বাজে হচ্ছে দশটা। এখন ঘুম থেকে উঠলাম। অ্যাকচুয়ালি আজকে অফিস ছুটি নিয়েছি, মানে শরীরটা একটু খারাপ করছিল, তার থেকেও বড় কথা হচ্ছে আজকে আমাদের এখানে কালীপুজো আছে, তো সেই সবকিছু মিলিয়ে মিশিয়ে আজকে ছুটি নিয়েছি। আর আজকে রবিবারের ঘুমটা শনিবারই দিয়ে দিয়েছি পুরো একেবারে। ঘুম থেকে উঠেছি, এখন চা নিয়ে বসেছি, তারপরে দেখি সারাদিনে কি করব কি না করবো। দিনের তো অর্ধেক দিন ঘুমিয়েই শেষ করে দিলাম, বাকি দিনটা যে কি করে কাটাবো সেটা ভাবছি। চা খেয়ে নিই। ঈশান এখন দোকানে গেছে, তো এই সময় আমি কি করব ভাবছি বেড কভারটা চেঞ্জ করে নিই। অ্যাকচুয়ালি প্রত্যেক সানডেতেই করি, কিন্তু আজকে স্যাটারডে, কালকে আজকে রাত্রে কালীপুজো আছে, তাই কালকে রাত রাখবো, সকালবেলা এসে আর ভালো লাগবে না, তাই বেড কভারটা চেঞ্জ করে নিই। বালিশের কভারগুলো পরিয়ে দিয়েছি, কিন্তু বেড কভারটা কিষান হেল্প না করলে আমি পরাতে পারবো না, তো আসুক তারপর পড়া থেকে আসুক। আর রান্নাও তো করতে পারবো না এখন, শাশুড়ি মা যতক্ষণ না আসবে আমি রান্না একার পক্ষে তো করা সম্ভব নয়, আমার বা পারিও না, আর উনি করতেও দেন না, উনিও করেন। তো আসুক তারপর আবার করবো। সেই সকালের পর এখন বাজে হচ্ছে চারটে, জাস্ট আমরা খাওয়া দাওয়া করে বিছানায় এলাম।
এই যে চারটে বাজে,
মানে মাঝখানে পুরো ঝড় উঠে গেছে, মানে পুরো মাসের কাজ, পোস্ট অফিসের কাজ, ব্যাংকের কাজ, বাড়ির কাজ, মানে কি করে মনে হলো সকাল থেকে একেবারে দুপুর হয়ে গেল, কিছু বোঝা গেল না।
যা যা ছিল সব করা হয়ে গেছে আজকে।
হ্যাঁ, কিন্তু তারপরেও কাজ শেষ হবে না, এরপরেও মনে হবে আরো কিছু কাজ বাকি আছে। মাঝখানে যে ব্লগটা করেছিলাম সেটাও আর মনে নেই। না যাই হোক, এই খেয়ে দিয়ে একটু বসে আছি। আবার আজকে সন্ধ্যাবেলা পুজো আছে, পুজো বাড়িতে যাব, সব দিদিরা আসবে, মজা হবে। না না তখন আর ভুলবো না, তখন অবশ্যই ব্লগ করব। একটু রেস্ট নিয়ে নিই। আর যা গরম পড়েছে আজকে, মানে সূর্য দেবতা পুরো নিচে নেমে পড়েছে মনে হচ্ছে, মারাত্মক গরম বাইরে। একটু রেস্ট করি, তারপর বিকেলে সব দিদিরা আসলে সবার সাথে একসাথে দেখা হবে। সারাদিন কাজকর্ম করে মনে হলো এখন একটুখানি মুভি দেখতে বসি, তো ফোনেই দেখছি, কম্পিউটারটা ওপরে, যা গরম ওপরে আর উঠিনি, তো তাই এই ঘরে এসি চলছে বলে একটু এসি দিয়ে আর কম্পিউটারে আর যাইনি। ফোনের মধ্যে এখন দেখছি অ্যাব্রড, খুব ভালো সিনেমাটা, যদি মনে হয় একবার দেখতে পারেন আপনারা, ভালো লাগবে অনেকটা। কিসের মতো বলবো, অনেকটা
এর আর্মি।
আর্মি আর্মি হ্যাঁ টেরোরিস্ট আর্মি মুভি। ঠিক আছে, একটু দেখে নি।
সকালেই সঙ্গীতা বলেছে, শুনলাম যে আজ আমাদের পাড়ায় কালীপুজো আছে, তো সেই জন্য একটু রেডি হচ্ছে, সাথে ও নিজের বাড়িতেও যাবে একবার। তো
সব দিদিরা এসে গেছে কালী পুজোয়, এখন একটুখানি ঘুরে আসি, তারপর রাত্রে আবার একসাথে দিদিদের সাথে থাকবো। এখন একটু পুজো দেওয়ার আছে, পুজোটা দিয়ে আগে চলে আসি, নাহলে রাত্রে খুব ভিড় হয়ে যাবে, তো তখন আর দিতে পারবো না। তো বেরোই, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি। আমাদের এখানে এটা খুব নাম করা বড় একটা কালীপুজো, তোমাদের সাথেও শেয়ার করবো।
আজকে তো কালীপুজো, কালী পুজোর জন্য বাড়িতে সব নিরামিষ, আর আমাদের দুজনের তো নিরামিষে অরুচি বললেই চলে। তাই জন্য সঙ্গীতা আজ সন্ধ্যাবেলা বললাম বাড়ি গিয়েছিল, আসার সময় ও চাউমিন নিয়ে এসছে, চিকেন চাউমিন।
হ্যাঁ, আজকে আর রান্নাও করতে ইচ্ছা করছে না, সে আমি না করলেও শাশুড়ি মা তো করতেনই। তারপরে ভাবলাম যে না চাউমিন নিয়ে চলে আসি, তাহলে সবারই হয়ে যাবে আমাদের। তো নিয়ে খেয়ে দে এবার যাবো হচ্ছে আসল জায়গায়।
কেমন?
ভালো,
নিজেই নিয়ে এসছিস, নিজেই খেয়ে দেখ।
এইটা খাইয়ে দেওয়া দেখে মনে পড়লো বিয়ের আগে যখন রেস্টুরেন্টে খেতে যেতাম তখন এরকম খাইয়ে দেওয়া প্রচলন ছিল। একবার ও, তারপর আমি, তারপর খাওয়া স্টার্ট হবে। তো অনেকদিন পর এটা আমার মনে পড়ে গেল।
ইচ্ছে ছিল সারা রাত ধরেই পুজো দেখার, তো পুজো দেখা তো হলো না সারা রাত। কালকে অনেক এমনিও কাজ আছে, সঙ্গীতার অনেক কাজ আছে।
হ্যাঁ, ইচ্ছা ছিল সারা রাত থাকার, বাট হলো না, ঠিক আছে কোনো ব্যাপার না। নন্দীঘাটা তো দেখার জন্য একটু অপেক্ষা করছিলাম, নন্দীঘাটা দেখা হয়ে গেছে, আমরা জাস্ট ঘরে ফিরলাম, ফিরে চেঞ্জ করলাম। এবার আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন।
টাটা।